বন্ধুরা, চম্পা ডেলি ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো অনেকদিন পর তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করছি। তো আজকে আমরা তারাপীঠ যাচ্ছি। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দাও। দেখো আমাদের সব কিছু রেডি হয়ে গেছে সবাই। দেখো আমরা কে কে যাচ্ছি সব কিছুই তোমাদের সাথে দেখাবো। চলো। হয় তো চলো বেরিয়ে তোমাদের সাথে আবার রাস্তায় দেখা হবে, সব কিছুই দেখাবো। তো চলো।
দেখো আমরা নস্করটিতে এসেছি। আমাদের এখানে বাজার যে নস্করটা, আমরা হেঁটে হেঁটে এখন এতে যাব বাস স্ট্যান্ড। আমাদের এখানে যে আমরা বাস স্ট্যান্ডে অনেকটাই হাঁটতে হয়েছে, তো সে তোমাদের আর হাঁটার ওই ভিডিওটা দিইনি, স্কিপ করে আমি এবার বাসে উঠে গেছি। এরকম আমার বাসে, আর এটা হলো এসি বাস। এসি বাসে এসেছি। আর আমার তো বাসে আসলে খুবই বমি বমি পায়। আমি তো, আর তোমাদের দাদাভাই এদিকে ভিডিওটা করেছে, আর আমি ওইদিকে আবিরকে নিয়ে বসেছিলাম। আর দেখো আমরা বাসে, আর এখানে বাসে জায়গা ছিল না বলে এরা সবাই নিচে বসেছে বাসের গেটে, কারণ এটা হলো এসি বাস, এটা তো আর সবসময় লোকাল বাসের মতো তো খুলবে না, এই জন্য ওখানটায় বসে পড়েছে, জায়গা ছিল না বলে। তো দেখো এখানে ওরা সব ছেলেরা ওখানে ওরা বসতে পারে, আর আমরা ওই দিকটায় ভেতরের দিকটায় বসেছিলাম, কারণ এসি বাসে এখন। হ্যাঁ, আর এ দেখো আমরা প্রায় হাওড়ায় চলে এসেছি, হাওড়ায়। আর এ দেখো হাওড়ার এই ব্রিজটা। তো পুরো ভিডিওটা বাসের তোমাদের তো দেখানি। এবার আমরা এই বাস থেকে নেমে আমাদের ট্রেনের টিকিট কাটাই আছে, রিজার্ভেশন ট্রেনের টিকিট কাটা। আমরা এবার দেখবো কোথায় ট্রেনটা দিয়েছে, কত নম্বরে, তবে সেখানে চলে যাব। তো দেখো এই দেখো এটা হলো হাওড়া ব্রিজ। আর দেখো ওখানে মেঘলা মেঘলা করে রয়েছে, কারণ সকালে থেকে প্রচুর বৃষ্টি হয়েছে সকাল থেকে, আর এখন একটু কমেছে বৃষ্টিটা। তো দেখো আর তো আমার তো খুবই কষ্ট ছিল আবিরকে নিয়ে, আবির তো ঘুমিয়ে পড়েছিল। আর বাসে চড়ার কোথাও কখনো যাওয়া হয় না তো সবসময়, তো এই জন্য বাসে চড়তে খুবই কষ্ট হয়। এখানে তোমাদের দাদাভাই চুল কিনতে আসে হাওড়ায়। আর এই দেখো আমরা নেমে গেছি, এবার আমরা স্টেশনের ভেতরে যাব। ওই দিক দিয়ে ঘুরে ঘুরে অনেকটা ঘুরতে হবে ওই দিক থেকে। তো দেখো আগে এই সামনের দিক থেকে যেতে হতো, এখন ওই দিক দিয়ে ঘুরে ঘুরে যেতে হয়। এখন অন্যরকম করে দিয়েছে হাওড়া, অনেক দিন আগে এসেছিলাম তো এই জন্য। আর আবির ঘুম থেকে উঠে গেছে। আর এই যে আমরা ট্রেনে উঠে গেছি। আর দেখো, আর এই যে ট্রেনে, আর এটা তোমাদের দাদা ভাই পাশে বসে রয়েছে। এই যে আমরা সবাই আলাদা আলাদা সিট পেয়েছি। তো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আর আবির দেখো এদিকে ওইদিকে দেখছে আমাদের ট্রেন। এটা আমরা এবার শিয়ালদার দিকে যাচ্ছি। দেখো হাওড়ার থেকে, হাওড়ার ট্রেনটা ছেড়ে দিয়েছে দেখো। আর আমরা তো যাচ্ছি তারাপীঠে। তারাপীঠে হলো রামপুরহাট নামতে হয়। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো আর সঙ্গে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর আমাকে একটু প্লিজ সাপোর্ট করো তোমরা।
তো এই দেখো আমাদের হলো রিজার্ভেশন ট্রেনের টিকিট, লোকাল টিকিট না তো রিজার্ভেশন বলেই আমাদের সুবিধা হয়েছে, কারণ ট্রেনে আমাদের 3, 4, 5 ঘন্টা প্রায় থাকতে হবে ট্রেনে, এই জন্য রিজার্ভেশন কেটেছি। আর বাচ্চা কাচ্চা নিয়ে তো আমাদের 4-5টা বাচ্চা কাচ্চা, এই জন্য সবার। আর আমরা প্রায় 15-16 জন যাচ্ছি। আর এই দেখো আমরা প্রায় অর্ধেক পথ চলে এসেছি। আর এখানে দেখো, এখানের ভিউটা দেখো, তোমাদেরকে সেটা শেয়ার করলাম। এত সুন্দর, কি বিশাল বড় মাঠ, আর এখানে শুধু চাষ। এই জায়গাগুলো খুব ভালো লাগে আমার, গ্রাম অঞ্চলের দিকটা ভীষণ ভালো লাগে। সকালবেলাটা ভালো লাগে, দুপুরবেলাটা, রাতেরবেলাটা আর এই গ্রাম অঞ্চলের দিকে ভালো লাগে না। তো দেখো এখন একটু রোদটা কম আছে, আর প্রায় এখন তো 4টে মনে হয় বাজে, আমি তো ঘড়িটা দেখিনি। আর আমাদের ট্রেনটা সব জায়গায় থামছে না, মেন মেন যে এতে প্ল্যাটফর্মে থামছে, মেন মেন প্ল্যাটফর্মে, সব জায়গায় এই ট্রেনটা থামছে না। তো এই জন্য আমরা তাড়াতাড়ি পৌঁছে যাবো। প্রায় 7:30টার সময় আমরা নামবো এখান থেকে, 7টা। তো দেখো হয়তো ভিডিওটা পুরো আমি কন্টিনিউ করতে পারবো কিনা জানি না, তাই যেটুকুনি তোমাদের সাথে পারছি সেটুকুনি করছি, কারণ ট্রেন থেকে নেমে হয়তো নাও করতে পারি ভিডিও। তো চলো ভিডিওটি দেখো, আর দেখো কত সুন্দর ভিউ। আর আমি এই তারাপীঠ আমার যাওয়া হচ্ছে আমি দুবার, কারণ আমি আগে একবার গেছিলাম তারাপীঠ আবিরকে নিয়েই 1 বছর আগে, আর এই 1 বছর পর আবার আবিরকে নিয়ে যাচ্ছি। তো দেখো দেখো বিশাল মাঠ, মানে কি বলবো তোমাদেরকে, না দেখলে বিশ্বাস করবে না, এত সুন্দর জায়গাটা, এত সুন্দর লাগছে, মানে অসাধারণ। মানে এখানের বাড়িঘরগুলো একটু দূরে দূরে কোথায় যায়, কিন্তু এই ট্রেন রাস্তার এই পাশটা দিয়ে এত এত সুন্দর মাঠ ঘাটের আছে না, তো দেখলে আরও যদি ধান চাষ টাস হয়ে থাকে, মনে হয় হয়েছে, বসেছে কিনা জানি না, না এমনি মাঠ রয়েছে, তো ভালো করে দেখে বুঝতে পারছি না। তো থাকলে আরও সুন্দর লাগে। এখানে যদি অনেক চাষ হয়, মনে হয় এখানে শুধু ধান চাষই করে কি দেখে সেটা মনে হচ্ছে না, এখনও চাষ করিনি। তো তোমরা যদি জানো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে দেখে। আর এই দেখো এখানে এই লোকটা গান করছে কত সুন্দর, তাই তোমাদের সাথে একটু এই ভিডিও করলাম এই ইয়েটা, এই গানটা। আর দাদা ভাই হলো ডিম সেদ্ধ দিতে এসছে সবার একটা করে। তো আমরা প্রচুর লোক 15-16 জন গেছি, তোমাদেরকে সেটা দেখাবো আমি পরের ভিডিও কারা কারা এসেছে।
তো ওই লোকটা গান করছে, তাই তোমার সাথে একটু ভিডিওটা শেয়ার করলাম। আর তো এই দেখো
হ্যালো বন্ধুরা, দেখো আমি ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি কারণ খুব কষ্ট হয়ে গেছিলো। তো আমরা রুম টুম নিয়ে এখন ফ্রেশ হয়ে তাই আবার ভিডিওটা করছি, চালু করছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে। নিউ ভিডিও তোমাদের সাথে আবার দেখা হচ্ছে কালকের ব্লগে। চলো বাই সবাইকে।